হ হ গান গায়ে মিউট হয়ে আরেকজনের সাথে কথা কইতাছি, এতখানে বলতাছ অসাধারণ গান, বাহ বাহ, ধন্যবাদ। অনেকক্ষণ পর গানে গান শুনে গানের রিপ্লাই দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুমি বোনকে। বাপ্পিদা আছে, সুমি বোন আছে। হুম, সুমি বোন আছে, বাপ্পিদা আছে। সুমি বোন চশমা পাঠায় দিতাছে, চশমাটা চোহ দিলাম। শীতের দিন, অসংখ্য ধন্যবাদ। শীতের দিনের চোখ পর্যন্ত ঢাকা রাখলাম, ধন্যবাদ।
উম যারা যারা এখনো লাইভে যুক্ত নাই প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হন। সুমিবন আছে, বাপ্পিদা আছে, সুমিবনকে দেখতে পারতেছি, বাপ্পিদাকে দেখতে পারতেছি, আরো অনেকে কি দেখতে পারতেছি, কিন্তু কেউ কমেন্ট করে না, কেউ গল্পও করে না। জানি না আমি কি অপরাধ করেছি। আমার আমার এখানে আসে ঠিকই, কিন্তু কেউ কমেন্ট করে না। টপে অনেক কয়জনরে দেখতে পারতেছি, কিন্তু কেউ কমেন্ট করে না। বাপ্পিদা অন আছে, সুমিবন সাপোর্ট কমেন্ট করতেছে, কারণ ওনার লাইভ চলতেছে এর জন্য। আমি অন আছি আলী ভাই। হ্যাঁ বাপ্পিদা, আমি তো বলতেছি যে বাপ্পিদা অন করে রেখে দিছে, বাপ্পিদা আছে, সুমি আর বাপ্পি দুইজনেই আছে, কিন্তু টপে আরো অনেকে কি দেখতে পারতেছি, কিন্তু কেউ টপ থেকে নেমে কমেন্ট করে না। আরে নেট চলেই না। বুকে ধরে যত ফুল ফুটালাম, ভালোবেসে হইয়ে গেছে।